শুক্রবার উদয়পুর ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করলেন পশ্চিম Tripura লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন ভোটাধিকার প্রয়োগ করার আগে প্রার্থী বিপ্লব কুমার দেব মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়ে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। তারপর তিনি ভোটাধিকার প্রয়োগ করতে যান। ভোটাধিকার প্রয়োগের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নিয়ে ভোটাধিকার প্রয়োগ করেছেন প্রধানমন্ত্রী বানানোর জন্য। সমস্ত ত্রিপুরাবাসীও একযোগে বের হয়ে প্রধানমন্ত্রী বানানোর জন্য এই গণতান্ত্রিক উৎসবে ভাগ নেবে এবং নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী করে যুবক, মহিলা, কৃষক ও গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবে।
আমি ত্রিপুরেশ্বরী মায়ের এই পবিত্র ভূমিতে ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি। আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী একযোগে বেরিয়ে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং 100% ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবাদের জন্য, মহিলাদের জন্য, কৃষকদের জন্য, গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন। আমার পূর্ণ বিশ্বাস যে Tripura র সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের মতাধিকার প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী Tripura বানানোর স্বপ্নকে সাকার করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.